ফোন সুরো ভাই, আমার জীবনের কিছু ঘটনা তোরে ফুনাই।
জি ভাই শুনান।
একবার এক শরীরে পছন্দ হচ্ছিলাম, কোন সেরা জানি তাবিজ করে লয়ে গেছে গা।
আচ্ছা। ও আল্লাহ আল্লাহ।
ইয়ার পরে আরেকটা শরীরে পছন্দ হচ্ছিলাম, সেই শরীরেও তাবিজ করে লয়ে গেছে গা।
আচ্ছা। ও মাগো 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 মাগো।
তারপরে আরেকটা শরীরে পছন্দ হচ্ছি, এরপরে আর কি কোন গুলমের ভূতেরে তাবিজ করার সুযোগ দিছি না।
এরপরে এরপরে তাইলে কি করছেন?
কি করবো আমার, তাবিজ করার আগে ছাইড়া দিছি।
ও
সারা সম কি কইছিলাম জানোস নি?
কি কইছিলেন?
কইছিলাম যে U R lady, কিন্তু you are bad lady.
আরে বাপ রে বাপ, ভাই আপনি তো ভালো ইংলিশ পারেন।
আরে বেটা, আমি তো ইংলিশে সবসময় পাস করছি, আবার মনে করিস না যে তেত্রিশ পায়ে পাস করছি, বরাবর চৌত্রিশ পায়ে পাস করতাম।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভাই তো দি অনেক বড় শিক্ষিত।
আরে শিক্ষিত মানে আমার শিক্ষক তো আমার ছাত্র।
বলেন কি ভাই, এইটাও সম্ভব?
আরে বেটা সম্ভব না মানে, আমি ছোটবেলা যেই স্যারারে প্রাইভেট পড়াইতাম, ওখান গিয়া দি এই স্যারা ভার্সিটির শিক্ষক।
মায়া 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 গো, গোলামের প্রতি কামটা কি করছে? আমনে ছাত্রই আমনে শিক্ষক হয়ে গেছে গা।
আরে হ বেটা।
এইটা কেমনে হইলো? আমনে না বরাবর সবসময় চৌত্রিশ পায়ে পাস করতেন।
আরে বেটা ফার্স্ট তো করছি, কিন্তু মাঝখানে তিন চারবার ডাব্বা মারছিলাম,
ও
কিন্তু অনেক চাকরি খুঁজছি কিন্তু একটাও পাইছি না।
ভাই এরপরে কি করছুন?
যারে পরে আমি হেডিয়াও করছি, দেরে সাকিব খানে করল হইলে কি আবার আফসোস করছি, কিন্তু আমার খারাপ লাগদিন অনেক।
কি? ও ভাই আফসোস করছেন, খারাপ তো একটু লাগবই।
আরে বেটা আফসোসের পরে যে ব্যবসা করছি সেইটা কেটা কইব?
ও ভাই আপনি ব্যবসাও করছেন?
আরে হ গুলামের ফুত,
ভাই আপনি কি এর ব্যবসা করছেন?
প্রেমের ব্যবসা।
ও মায়া মায়া গো, গোলামের পুত্রে কয় কি, এই ব্যবসা আবার করে কেমনে?
শুনো ভাই, ব্যবসা তো ব্যবসাই, আর আমি এই ব্যবসা করিয়া আজ আমি কোটিপতি।
কিন্তু ভাই আপনি এই ব্যবসা শুরু করছিলেন কেমনে?
কেমনে আবার যে সেরির লগে প্রেম করছি এই সেরি এনতে টিয়া আনছি।
তারপরে তারপরে
আরে বেটা আমি তো জাতি ক্রাশ, যে সেরি দে এই সেরি আমারে পছন্দ হয়ে রে, দেরে সে এনতে টিয়া আনতে আনতে আমি আজ কোটিপতি হয়ে বসছি।
কিন্তু ভাই আমি তো অন্য ঘটনা শুনছি, আপনি নাকি মেয়ে লয়ে ধরা পড়ছিলেন।
কিতা? ওরে গুলামের ভূত, তুই এই ঘটনা কেমনে জানলি?
ভাই এইটা ঘটনা কি আর গোপন তাহে? এনই তো শেষ না, পরে নাহি আপনার জুতাতে বাড়িয়েছিন।
দূর বেড়া, তুই কথা বার্তার মুডে খারাপ করে দিলি।
আরে ভাই সেতে যেতেছুন কার লাগে? শুনে যান শুনে যান শুনে যান।
হুব বেটা, তুই আর কথাই কইস না, আমার ইজ্জতটাই খাইয়া দিলি, মিজাজটাই গরম করে দিলি।
বুঝলাম না, জুতার বাড়ির ঘটনা শুনতে ভাই এত সেতে গেল কেন লাগিয়া?